তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। অনেকদিন লোকগীতি শেখানো হয়নি। বেশ কিছুদিন আগে একজন শিক্ষার্থী এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তাই আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। khachar vitor achin pakhi কেমনে আসে যায়, এই লালন গীতিটি আজকের ক্লাসে আমরা শিখব। আগেই বলেছি অনেকদিন লোকগীতি শেখানো হয়নি, একজন শিক্ষার্থীর অনুরোধে আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। গানটির তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। প্রথমে দ্বিতীয় লাইন থেকে গিয়েছিলাম, এবার দেখাচ্ছি গানের একদম প্রথম থেকে। গানের তাল দাদরা, 1 2 3 1 2 3, এই হলো 3 3 ছন্দ। ধা ধি না না তি না ধা, এখানে তালি এখানে খালি। এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। স্বরগুলো চিনিয়ে দিই। শুদ্ধ রে, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, শুদ্ধ রে সা, কোমলনি মূর্ধান্য দিয়ে লেখা হয়, আর এখানে কোমলনি মন্দ্র সপ্তকের স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। শুদ্ধ রে কোমল গা, কোমল গা স্পর্শ করে সা, সা স্পর্শ করে শুদ্ধ রে। এরপর যখন অন্য স্বর পাবো অবশ্যই বলে দেব। রে গা রে সা, রে শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা। খাঁচার রে গা রে সা ভিতর সা রে সানি অচিন নিসা নিসা সা রে গা পাখি।
কোমল গাতে শেষ হলো, কোমল গা স্পর্শ করে সা, সা রে গা কেমনে, তারপর সা স্পর্শ করে শুদ্ধ রে সা কোমলনি মন্দ্র সপ্তকের কেমনে সা রে গা রে সা নি নি সা সা আসে যায়। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, দ্বিতীয়বার এক মাত্রা কম গেয়ে এই এক মাত্রায় ধরতে হবে তারে। আমি একটানা গেয়ে দিচ্ছি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। দ্বিতীয়বার আর গাইলাম না, এই পর্যন্ত আসার পরে আমি এখান থেকে দেখাই আসে যায় তারে, এই পামা এখানে ঢুকলো তালের শেষ মাত্রায়। পামা ধরতে পারলে মনো বেড়ি, ধরতে পারলে মনো বেড়ি, দিতাম পাখির পায় কেমনে আসি যায়। এখান থেকে দেখাই তারে পামা পা পা সা সা ধরতে সারে পারলে নি নি সা নি ধা ধা পা পা নি ধা পা মা মনো বেড়ি, দুবার হবে। ধরতে পারলে মনো বেড়ি দিতাম মা পা পাখির পাশা পা তার সপ্তকের সা, তার সপ্তকের স্বর লেখা হয় স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে। পাখির পায় পাসা নি নি ধা ধা পা পা মামা গা গা রে গা। কোমল নি এক মাত্রায় দুটো স্বর রয়েছে, সা স্পর্শ করে করলাম। তারপর কোমল গাতে শেষ হলো, কোমল গা স্পর্শ করে সা। কেমনে আসি যা।
এবার যাব গানের পরের অংশে। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝড়কা কাটা। তালের প্রথম মাত্রা থেকে রে গা রে সা সা, আট কুঠরি নয় রে মামা দরজা আটা, পা, তারপর পায়ের সাথে শুদ্ধ ধা, সা স্পর্শ করে কোমল নি, পা পা ধা নি ধা পা আটা। তালের দ্বিতীয় মাত্রা পর্যন্ত এলাম। তৃতীয় মাত্রা থেকে মধ্যে মধ্যে পা মা মা গা গা রে রে, এখানে এটা গাড়ে হবে, ভুল করে রেগা লেখা হয়েছে। পা মা মা গা গা রে রে মধ্যে মধ্যে, তারপর পা স্পর্শ করে শুদ্ধ মা, ঝড়কা কাটা মা গা রে সা, তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, পা পা সা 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 সা, তার উপরে সদর নিশানি নিধা কোঠা, ধা পা পানি ধা পা মা। দুবার করার পরে আয়না মহল তাই, মাপা মাপা পা মহল পাশা, সা স্পর্শ করে এবার কোমল নি, তাই নি নি ধা ধা পা পা মামা গা গা রে গা। গাতে শেষ হলো, একই রকমে আছে কেমনে আসে যায়, এটুকু আর ভেঙে দেখালাম না। এবার যাব পরের অংশে। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। তালের প্রথম দুই মাত্রা ছেড়ে দিয়ে তৃতীয় মাত্রা থেকে শুদ্ধ রে কোমল গা, রে গা রে সা, কপালের ফের, তারপর তালের প্রথম মাত্রা বা সম, নইলে রে মামা কি আর রে মা মা পা ধা নি সা নি ধা পা নি ধা পা পা মা। নিতে শেষ হয়েছিল, নি স্পর্শ করে এখানে শুদ্ধ ধা হলো। নইলে কি আর, মাতে শেষ হলো, এবার পা স্পর্শ করে আবার মা, শুদ্ধ মা। পাখিটির এমন ব্যবহার, পাখিটির মা মা গাগারে এমন রে পা মা গারে সা ব্যবহার। তারপর এখান থেকে এই পর্যন্ত দুবার গেয়ে নিয়ে এখানে আসতে হবে। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায় কেমনে আসে যায়। খাঁচা পাশা ভেঙে সাসারে পাখি নেশা নিধা আমার ধাপা পানি ধাপা মা। খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে মাপা মাপা পাপা পালায় সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে গা। সা এখানে, তারপর সা স্পর্শ করে নি নি কোমল নি, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে গা পালায়। কোমল গাতে শেষ হলো, তারপর কোমল গা স্পর্শ করে সা, কেমনে আসি যায়। এই অংশ আগেও পেয়েছি, তাই আর ভেঙে দেখালাম না। এবার যাব গানের শেষ অংশে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের। তাহলে প্রথম মাত্রা থেকে রে গা রে সা, মন তুই রইলি খাঁচার রে মা আসে, পা পাধা সা স্পর্শ করে কোমল নেই, পা পাধা নি ধা পা আসে, খাঁচা যে তোর পা মা মা গা গা রে রে মা মা গা রে সা কাঁচা বাঁশের। এখান থেকে এই পর্যন্ত এবার দুবার। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কেঁদে কয় কেমনে আসে যায়। পা পা সা সা কোন দিন খাঁচা সা সারে পড়বে সানি সানি নিধা খোসে ধাপা পানি ধাপা মা। দুবার করার পরে এই লাইন, লালন মাপা কেঁদে পাশা সাথে শেষ হলো। এবার সা স্পর্শ করে নিনি কোমল নি, কেঁদে কয় পাশা নিনি ধাদা পাপা মামা গা গা রে গা। গাতে শেষ হলো, গা স্পর্শ করে সা, আগে যেমন পেয়েছিলাম। কেমনে আসে যায় সা রে গা রে সানি নিসা সা, khachar vitor achin pakhi কেমনে আসে যায়। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে এরপরে অন্য একটি গান নিয়ে কোনো ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।